সাতেরটা দেখো, প্রমাণ করি যে two into a square plus b square into x square plus two into a plus b into x plus one equals to zero দ্বিঘাত সমীকরণের কোনো বাস্তব বীজ থাকবে না যদি a not equals to b হয়। দেখো বাস্তব বীজ থাকবে না, তার মানে কি নিরূপকটা কি হবে, নিরূপকটা লেস দ্যান জিরো হবে। ওকে, এখান থেকে আমরা লিখছি যে প্রথমে আমরা সমীকরণটা লিখে নিচ্ছি। সমীকরণটা কি আছে আমাদের, সমীকরণটা আছে two into a square plus b square into x square plus two into a plus b into x plus one equals to zero. ঠিক আছে, তো এটা আমরা কি বলছি না এই সমীকরণের নিরূপকটা আমরা বের করছি। ওকে, তাহলে আমরা কি লিখছি, অতএব অতএব প্রদত্ত সমীকরণের প্রদত্ত সমীকরণের নিরূপক সমান কত? প্রদত্ত সমীকরণের নিরূপক সমান হচ্ছে দেখো বি স্কোয়ার, বি স্কোয়ার মানে এটা মানে হচ্ছে two into a plus b তার whole square minus four a c, a মানে এটা two into a square plus b square into হচ্ছে ওয়ান। ওকে, তো এটা আমরা দেখছি দেখো এটা কত হচ্ছে four into a plus b তার whole square minus eight a square plus b square. Okay, তো এখান থেকে দেখো ফোর ইন্টু এটা কি আসছে four into a square plus two a b plus b square, এটা আসছে minus eight a square minus eight b square. এখানে দেখো কি আসছে four a square plus eight a b plus four b square minus eight a square minus eight b square. দেখো ফোর এ স্কোয়ার থেকে মাইনাস এইট এ স্কোয়ার বাদ দিলে minus four a square plus eight a b, four b square থেকে minus eight b square common বাদ দিলে মাইনাস ফোর বি স্কোয়ার। এবার এখান থেকে মাইনাস ফোর কমন নিলাম, তার মানে a square minus two a b plus হচ্ছে কি প্লাস হচ্ছে বি স্কোয়ার। ওকে, তো এটা আমাদের কি আসছে দেখো minus four into a minus b তার হোল স্কোয়ার। দেখো এটা আমাদের কি হবে, এটা লেস দ্যান জিরো হবে, কারণ এটা কি, এটা হচ্ছে মাইনাস মাইনাস আছে এখানে নেগেটিভ আছে, তো এটা লেস দ্যান জিরো হবে কখন, আচ্ছা এটা লেস দ্যান জিরো হচ্ছে। এবার দেখো এ যদি বি হয়ে যায় তাহলে তো এটা জিরো হয়ে যেত, সেই জন্য কিন্তু এখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে যেহেতু এটা not equals to B সেহেতু এটা সবসময় কি হচ্ছে লেস দ্যান জিরো হবে, কিন্তু এখানে দেওয়া আছে কি যে a not equals to b, তাহলে সেক্ষেত্রে কি এটা লেস দ্যান জিরো, তার মানে এখান থেকে আমরা কি পেলাম, অতএব অতএব প্রদত্ত দ্বিঘাত সমীকরণের প্রদত্ত দ্বিঘাত সমীকরণের সমীকরণের নিরূপক কি, নিরূপক হচ্ছে ঋণাত্মক, নিরূপক ঋণাত্মক। ওকে, তার মানে এখান থেকে কি বলছি, অতএব প্রদত্ত দ্বিঘাত সমীকরণের প্রদত্ত দ্বিঘাত সমীকরণের সমীকরণের কোনো বাস্তব বীজ থাকবে না, কোনো বাস্তব বীজ কোনো বাস্তব বীজ থাকবে না থাকবে না যদি এডি not sorry থাকবে না যদি A not equals to B হয়। ওকে, যদি এ not equals to কি, যদি A not equals to B হয়। এখানে কি বলছে দেখো, যে যে কোনো দ্বিঘাত সমীকরণের বীজ নির্ণয় করে বীজদ্বয়ের সমষ্টি ও গুণফল নির্ণয় করব কিভাবে। বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে মাইনাস এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, আর বীজদ্বয়ের গুণফল কি সমীকরণের ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ। কিন্তু সমষ্টির আগে কি আছে একটা মাইনাস আছে, কিন্তু গুণফলের আগে কোনো মাইনাস নেই। তাহলে নিচে দুজনেরই নিচে দেখো কি আছে, এক্স স্কোয়ারের সহগ আছে, একজনের উপরে আছে এক্সের সহগ আর একজনের উপরে আছে একজনের উপরে আছে সমীকরণটির ধ্রুবক পদ। ওকে, এবার আমরা কত দাগের ম্যাথগুলো করছি দেখো, এবার আমরা আটের দাগের ম্যাথগুলো করছি। এখানে কি বলছে, five x square plus two x minus three equals to zero, দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা হলে তাহলে এর মানগুলো নির্ণয় করতে বলেছে। ওকে, তো প্রথমে দেখো কি আছে, five x square minus sorry plus two x minus three equals to zero, দ্বিঘাত সমীকরণের দ্বিঘাত সমীকরণের দ্বিঘাত সমীকরণের দুটো বীজ দেওয়া আছে, কি কি দুটি বীজ হচ্ছে, দুটি বীজ কি কি আলফা ও বিটা। ওকে, তো এখান থেকে দেখো অতএব তাহলে আমরা কি বীজদ্বয়ের সমষ্টি কি বলেছিলাম, বীজদ্বয়ের সমষ্টি সমান মাইনাস ওপরে কি আছে, ওপরে আছে এক্স এর সহগ, নিচে হচ্ছে এক্স এর স্কোয়ারের সহগ। ওকে, আলফা প্লাস বিটা সমান এটা, আর একটা কি পাচ্ছি না আলফা বিটা, এবং আলফা বিটা সমান কি লিখছি দেখো, এবং এবং আলফা বিটা সমান আমরা লিখতে পারছি কি, কি ছিল না নিচে ছিল এক্স স্কোয়ারের সহগ মানে কত পাঁচ, আর উপরে কি ছিল, উপরে ছিল ধ্রুবক পদ, ধ্রুবক পদ কত মাইনাস তিন। ওকে, তো এখান থেকে এবার আমরা মানগুলো বের করছি। প্রথম আমাদের কি আছে দেখো, দেখো প্রথমে আমাদের আছে alpha square plus beta square, ওটা আমরা প্রথমে লিখে নিচ্ছি। Okay, alpha square plus beta square এটা সমান কি লিখতে পারি দেখো, আলফা প্লাস বিটার whole square minus two alpha beta. এবার দেখো আলফা প্লাস বিটার হোল স্কোয়ার মানে দুইয়ের পাঁচ তার square minus two into alpha beta মানে কত মাইনাস তিনের পাঁচ। ওকে, তো এটা সমান দেখো কত আসছে চারের পঁচিশ, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস তিন দুয়ে ছয় আর নিচে আসছে পাঁচ। এবার পাঁচ আর পঁচিশের লসাগু করলে পঁচিশ হবে, পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে এক, আর এককে চার দিয়ে গুণ করলে চার, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে পাঁচ, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ ছয় তিরিশ, তাহলে কত আসছে চৌত্রিশের পঁচিশ। ওকে, এবার দেখো দুয়েরটা কত আছে, দুয়েরটা আছে আমাদের আলফা কিউ প্লাস হচ্ছে alpha cube plus beta cube. Okay, দেখো দুয়েরটা আমরা কিভাবে করছি, দেখো লিখছি alpha cube plus beta cube, okay, এটা সমান কি আলফা প্লাস bitter whole cube minus three alpha beta into alpha plus beta, এটা A cube plus B cube এর সূত্র। এবার আমরা আলফা প্লাস বিটার হোল কিউব মানে মাইনাস দুইয়ের পাঁচের কিউব, তারপরে কি হচ্ছে minus three into alpha beta মানে মাইনাস তিনের পাঁচ ইন্টু আলফা প্লাস বিটা মানে মাইনাস দুইয়ের পাঁচ। ওকে, তো এখান থেকে কত আসছে দেখো, দুইয়ের কিউব মানে, আচ্ছা প্রথমে মাইনাস হবে, দুইয়ের কিউব, দুইয়ের কিউব মানে আট আর পাঁচের কিউব মানে একশো পঁচিশ। ওকে, আর এখানে কত হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। আচ্ছা এটা কত না এটা হচ্ছে নয়, তিন তিনে নয়, নয় দুয়ে আঠেরো, আর নিচে কত আসছে, নিচে আসছে পঁচিশ। এবার দেখো একশো পঁচিশ আর পঁচিশ যদি লসাগু করি কত পাবো, একশো পঁচিশই পাবো। ওকে, তাহলে দেখো এখানে একশো পঁচিশ দিয়ে একশো পঁচিশকে ভাগ করলে কত পাবো, এক পাবো, আর আট একে আট হবে। এবার পঁচিশ দিয়ে এটাকে ভাগ করলে পাঁচ পাবো, আর পাঁচ আঠেরোই কত হবে, নব্বই হবে। তাহলে এটা কত এলো, মাইনাস আটানব্বইয়ের একশো পঁচিশ। ওকে, এরপরে দেখো তিনেরটা, তিনেরটা কি আছে দেখো, one by alpha plus one by beta. তো প্রথমে আমরা ওটাকে লিখে নিচ্ছি, দেখো তিনেরটা প্রথমে আমরা লিখে নিচ্ছি কি one by alpha plus one by beta, one by alpha plus one by beta. Okay, তো এটাকে যদি আমরা লসাগু করি দেখো কি পাচ্ছি, আলফা বিটা। এবার দেখো আলফা দিয়ে একে ভাগ করলে কত পাবো, বিটা পাবো, বিটা দিয়ে এককে গুণ করলে বিটা হবে, একইভাবে এটা করলে এটা আমাদের আলফা হবে, তাহলে এটা বিটা প্লাস আলফা আর আলফা প্লাস বিটা একই ব্যাপার। তার মানে উপরে কত আসছে, উপরে আসছে মাইনাস দুইয়ের পাঁচ আর নিচে আসছে মাইনাস তিনের পাঁচ। ওকে, এবার দেখো এই মাইনাস এই মাইনাস উঠে গেল, এবার দেখো মাইনাস মাইনাস এখানে কেটে গেল, এখানে কত আসছে দেখো, তাহলে এখান থেকে কত আসছে দেখো দুইয়ের পাঁচ ইন্টু হচ্ছে এটা উল্টে যাবে পাঁচের তিন, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে পেলাম কত দুইয়ের তিন। ওকে, এরপরে দেখো চারেরটা, চারেরটা কি আছে দেখো, চারেরটা আছে alpha square by beta plus beta square by alpha, এর মান নির্ণয় করতে বলেছে। ওকে, দেখো চারেরটা আমরা লিখছি alpha square by beta plus হচ্ছে বিটা স্কোয়ার বাই আলফা, এটাকে আমরা লসাগু করছি, নিচে আসছে কত আলফা বিটা, বিটা দিয়ে এটাকে ভাগ করলে আলফা পাবো, আলফা দিয়ে আলফা স্কোয়ারকে গুণ করলে আলফা কিউ, একইভাবে এটা দিয়ে একে ভাগ করলে বিটা পাবো, বিটা দিয়ে বিটা স্কোয়ারকে গুণ করলে বিটা কিউ। এবার দেখো alpha cube plus beta Q এর মানটা আমরা আগে পেয়েছি, তাও এখানে একবার করছি। দেখো আলফা কিউ প্লাস বিটা কিউকে তাহলে আগের মতো করে করছি, আলফা প্লাস বিটা তার whole cube minus three alpha beta into alpha plus beta, নিচে কি আছে আলফা বিটা। এবার আমরা কি করব, এবার আমরা মানগুলো বসাবো। আলফা প্লাস বিটার মান কত আছে মাইনাস দুইয়ের পাঁচ তার cube minus three into alpha beta মানে মাইনাস তিনের পাঁচ আর আলফা প্লাস বিটা মানে মাইনাস দুইয়ের পাঁচ। আচ্ছা নিচে কত আসছে, নিচে আছে আলফা বিটা, আলফা বিটা মানে কত মাইনাস তিনের পাঁচ। ওকে, তো এটা সমান দেখো কত আসছে, এটা সমান আসছে নিচে কত আসছে মাইনাস তিনের পাঁচ আর উপরে আসছে মাইনাস আটের একশো পঁচিশ, আর এখানে কত মাইনাস মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস আঠেরোর পঁচিশ। ওকে, দেখো এখান থেকে কি আসছে, এখান থেকে আসছে উপরে যদি আমরা মাইনাস কমন নিই তাহলে কি আসছে আটের একশো পঁচিশ যোগ আঠেরোর হচ্ছে পঁচিশ, আর নিচে কত আসছে মাইনাস তিনের পাঁচ। ওকে, এবার মাইনাস এই মাইনাস এই মাইনাস উঠে গেল, তাহলে এখানে তিনের পাঁচ আর এখানে কত এসছে পঁচিশ আর একশো পঁচিশ লসাগু করলে একশো পঁচিশ, একশো আটাকে আট প্লাস পঁচিশ থেকে ভাগ করলে পাঁচ হবে, পাঁচ আঠারোই কত নব্বই, তার মানে এখান থেকে পেলাম কত, নিচে আমাদের আসছে তিনের পাঁচ আর উপরে কত আসছে, উপরে আসছে আটানব্বই বাই একশো পঁচিশ। ওকে, তো এখান থেকে দেখো কি আসছে আটানব্বই বাই একশো পঁচিশ ইন্টু হচ্ছে এটা উল্টে যাবে পাঁচের তিন, তাহলে এটা কত আসছে পঁচিশ আসছে, তার মানে কত আসছে আটানব্বই আর নিচে আসছে পঁচিশ তিনে পঁচাত্তর। ওকে, তাহলে এটাই হলো আমাদের উত্তর। নয়টা দেখো, নয়টা দেখো কি বলছে, A x square plus B x plus C equals to zero সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ হলে দেখায় যে two B square equals to nine AC. Okay, প্রথমে আমরা অঙ্কটা লিখে নিলাম A x square plus B x plus C equals to zero, এটা আমরা এক নম্বর দিচ্ছি। ওকে, এবার কি লিখছি, ধরি ধরি এক নং দ্বিঘাত সমীকরণের এক নং দ্বিঘাত সমীকরণের ধরি এক নং দ্বিঘাত সমীকরণের একটি বীজ হচ্ছে, একটি বীজ কি, একটি বীজ হচ্ছে কি, একটি বীজ হচ্ছে আলফা, এটা আমরা ধরে নিচ্ছি। তাহলে কি বলেছে অপর বীজটি কত হবে, একটি বীজ অপরটির দ্বিগুণ, তাহলে এখান থেকে কি লিখছে, অতএব অপর বীজটি সমান কত হবে, অপর বীজটি হচ্ছে টু আলফা, দ্বিগুণ বলেছে। ওকে, এবার দেখো এখান থেকে আমরা কি লিখতে পারি, তাহলে এখান থেকে দেখো বীজদ্বয়ের সমষ্টি সমান কি জানি সেটা আমরা লিখছি। দেখো এখান থেকে আমরা কি লিখছি, অতএব দিয়ে আমরা লিখছি বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টি মানে একটা আলফা আর একটা হচ্ছে টু আলফা, তার মানে আলফা প্লাস টু আলফা বীজদ্বয়ের সমষ্টি সমান কি ছিল মাইনাস, মাইনাস কি ছিল, মাইনাস ছিল যে এক্সের ধ্রুবক, এক্সের সহগ মাইনাস কি ছিল এক্স, নিচে ছিল এক্স স্কোয়ারের সহগ আর ওপরে ছিল এক্সের সহগ, এটা হলো। তার মানে এখান থেকে দেখো থ্রি আলফা সমান কি পেলাম মাইনাস বি বাই এ, তার মানে এখান থেকে আমি আলফা সমান কি পেলাম minus B by three A. Okay, এবার দেখো এখান থেকে এবং আর কি লিখতে পারি, দেখো এটা একটা লিখতে পারি, আর আবার লিখতে পারি কি, আবার আবার আমরা কি লিখতে পারছি না, দেখো alpha into alpha into two alpha মানে গুণফল, সেটা কি ছিল, নিচে ছিল এক্স স্কোয়ারের সহগ, ওপরে ছিল ধ্রুবক পদ, তাহলে এটা তার মানে টু আলফা স্কোয়ার সমান কত সি বাই এ, তার মানে এখান থেকে দেখো আলফা স্কোয়ার সমান কি পাচ্ছি C by two A. Okay, এবার দেখো আলফা স্কোয়ার সমান কি minus B by three A তার হোল স্কোয়ার সমান সি বাই টু এ। এবার এখান থেকে কি লিখছি দেখো B square by nine A square সমান C by two A. Okay, তো এখান থেকে দেখো কি লিখছি, এখানে করছি কি কোনাকুনি গুণ করে দিচ্ছি, কোনাকুনি গুণ করলে কি হচ্ছে two A B square equals to nine A square C. তো এখান থেকে কি লিখতে পারি two B square equals to, এখান থেকে এখান থেকে একটা এ উঠে গেল, তার মানে নাইন এসি। ওকে, তাহলে এটাই প্রমাণ করতে দিয়েছিল। ওকে, তাহলে এখান থেকে কি লিখছি প্রমাণিত। ওকে, প্রমাণিত। দশেরটা কি বলছে দেখো, যে সমীকরণের বীজগুলি x square plus P x plus one equals to zero সমীকরণের বীজগুলির অনন্যক সেই সমীকরণটি গঠন করি।
টু জিরো দ্বিঘাত সমীকরণটির দ্বিঘাত সমীকরণটির বীজদ্বয় কত কত ধরে নিচ্ছি, বীজদ্বয় হচ্ছে কি কি আলফা ও বিটা। ওকে, এবার দেখো তাহলে বীজদ্বয়ের সমষ্টি সমান আমরা কি জানি, আমরা জানি এক্স মাইনাস এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, মানে মাইনাস পি হবে, কারণ এক্স এক্স স্কোয়ারের সহগ কত আছে ওয়ান আছে, আর আলফা বিটা সমান কি নিচে এক্সের সহগ মানে সেটা ওয়ান, আর উপরে তো ধ্রুবক পদ ওয়ানই হবে। তাহলে এবার কি লিখছি দেখো, যে সমীকরণটির বীজগুলি এই সমীকরণের বীজের এই সমীকরণটার বীজগুলির অনন্যক সেই সমীকরণটা কি হবে। তাহলে সমীকরণটির বীজদ্বয় হচ্ছে ওয়ান বাই আলফা অনন্যক, অনন্যক মানে এটা আলফার অনন্যক one by alpha, one by alpha O one by beta, সেই সমীকরণটি হলো কি না সেই সমীকরণটি সেই সমীকরণটি হলো দেখো আমাদের কি ছিল না আমাদের ছিল এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস হচ্ছে কি না প্লাস হচ্ছে বীজদ্বয়ের গুণফল ইকুয়ালস টু কি ইকুয়ালস টু হচ্ছে জিরো। ওকে, বা এখান থেকে আমরা কি লিখছি এক্স স্কোয়ার মাইনাস এটা কি হচ্ছে আলফা বিটা আর এটা হচ্ছে beta plus alpha into x plus one by alpha beta equals to কত ইকুয়ালস টু জিরো। তার মানে দেখো এখান থেকে কি আসছে এক্স স্কোয়ার মাইনাস এটা তো alpha plus beta, alpha plus beta কি আছে মাইনাস পি, আর আলফা বিটা কত আছে ওয়ান ইন্টু এক্স, আর এটা কত হবে ওয়ানই হবে। তার মানে এখান থেকে কি পেলাম এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে plus P x plus one equals to zero. Okay, তাহলে সেই সমীকরণটা কত না সেই সমীকরণটি হচ্ছে এটা। তাহলে অতএব নির্ণেয় দ্বিঘাত সমীকরণটি হলো নির্ণেয় দ্বিঘাত সমীকরণটি নির্ণেয় দ্বিঘাত সমীকরণটি হলো কি নির্ণেয় দ্বিঘাত সমীকরণটি হলো x square plus P x plus one equals to zero. Okay.